বালুরঘাটের বিগ বাজেটের শ্যামা পুজোর মধ্যে অন্যতম সাড়ে তিন নম্বর মোড় চতুর্দশী সন্ধ্যায় হীরক জয়ন্তী বর্ষের সাড়ে তিন নম্বর ক্লাবের মাতৃমণ্ডপের উদ্বোধন করেন বালুরঘাটের ভূমিপুত্র সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার চলচ্চিত্র ও দূরদর্শন খ্যাতশিল্পী সোহিনী সরকার

ঝুমোর রাজকাহিনী সিনেমাওয়ালা দুর্গা সহায় আগন্ত রঘু ডাকা トリマンギ উদ্বোধন হয়ে বেশি কিন্তু অভিনেত্রী বলতে যাদের বোঝায় যারা অভিনয়টা জানেন এবং বোঝেন তাদের মধ্যে থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা সোহিনী সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন একবার জোরে হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবেন তিনি আসতে রাজি হয়েছেন আমাদের এখানে সেই জন্য তাকে ধন্যবাদ জানাই সাড়ে তিন নম্বর ক্লাবের পুজো উদ্বোধনে উনি আমাদের আজকে সরিয়ে হয়েছে এই ক্লাবের সভাপতি সম্পাদক পুজো কমিটির সম্পাদক সভাপতি এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন এই ক্লাবের তাদের সকলকে আমার তরফ থেকে আমি এই পুজোর বিজয়া গেছে চলে কিন্তু মা কালী রূপে আমাদের সামনে আবার আসছে সেই উপলক্ষে আপনাদের সকলকে শ্যামা এবং দীপাবলির শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই বাঙালি বরাবরই মাতৃসাধক আমরা মায়েদেরকে সাধনা করে বরাবরই কখনও দুর্গা রূপে কখনো মা কালী রূপে কখনও মা সরস্বতী রূপে কখনো ঘরের শান্ত সুষ্ট মেয়ে লক্ষ্মী হিসেবে আজকে এই কালী পুজো যে যে পুজোতে মাকে আমরা ওষুর নিধনী হিসেবে মা ওষুধ নিধন করছেন রক্তবীজ নিধন করছেন সেই রূপে মাকে আরাধনা করি আজকে মা কালীর আরাধনায় আমরা সকলে প্রতি হয়েছি আর আমি সহিনীর সাথে গল্প করছিলাম যে আমি যখন ছোটো ছিলাম সাইকেল নিয়ে পড়তে যেতাম এদিক দিয়ে তো সাড়ে তিন নম্বর ক্লাবে ঠাকুর দেখা বা পুজো দেখা একটা বিশেষ আকর্ষণ থাকত এবং তখন পুজোটা হতো হচ্ছে পুকুরের মধ্যে পুকুরের মধ্যে জল থাকতো ওপারে পুজোটা হতো পরবর্তী সময়ে আর পরিবর্তিত হয়ে ক্লাবের ঘর তৈরি হয়েছে সাড়ে তিন নম্বর ক্লাব বালুরঘাট শহর তথা দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম সেই ক্লাবগুলি বা সেই সংস্থাগুলির মধ্যে অন্যতম যে সংস্থাগুলি শুধুমাত্র পুজো বা খেলাধুলো নিয়ে সীমাবদ্ধ থাকে না নানা ধরনের সামাজিক কাজকর্ম সেই সামাজিক কাজকর্ম সেখানে ডাক্তার বসা থেকে শুরু হোক বিনা পয়সায় বা কম পয়সায় দরিদ্র মানুষের চিকিৎসা করা এই সমস্ত কিছু সাড়ে তিন নম্বর ক্লাব বছরের পর বছর ধরে পড়ে আসে এবং সেক্ষেত্রে এখানে যারা অধিবাসী আছেন এই পাড়ার যারা মানুষ আছেন নাগরিক আছেন যারা আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমার গলার স্বর যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আমার তরফ থেকে দীপাবলির শুভেচ্ছা মা কালীর আরাধনায় আমরা ব্রতি হয়েছি মায়ের কাছে প্রার্থনা করব মা যেন মনুষ্য শরীরে পশুর রূপী যে সমস্ত আমাদের মধ্যে কামনা বাসনা আছে সেগুলোকে যেন